আজকে আবার সকাল সকাল ভোট না হতে হতে আজকে আবার পথ অবরোধ শুরু হলো। এখন অবধি পথ অবরোধ চলছে আমাদের হাজাছড়ি এডিসি ভিলেজের। এখানে থেকে খবর পেয়েছে যে ওনারা নাকি যতক্ষণ অবধি টাকা না পেয়ে থাকে, ততক্ষণ অবধি অনির্দিষ্টকালের জন্য বন ডাকা হবে, বন তোলা যাবে না, একথা বলছে এলাকায় জনগণ। কিন্তু আমি মাননীয় ব্লক চেয়ারম্যানকে একটা জিজ্ঞেস করতে চাই, আমাদের এলাকায় ওনারাও আমাদের শুকনাছড়ির বাসিন্দা, শুকনাছড়ি এডিসি ভিলেজের, আমরা একই ভিলেজের বসবাস করি আমাদের ব্লক চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে। আমাদের শুকনাছড়ি এডিসি ভিলেজের আন্ডারে দুই একটা পাড়া আছে, এখন অবধি ওনারাও কেউ বলছে 14 দিন, কেউ বলছে 15 দিন, এটা কিন্তু সঠিক যাচাই হয়নি। কিন্তু সঠিক যাচাইটা হলো টাকা পায়নি এখন অবধি, দুই তিনটা পাড়া আছে রেগার টাকা। তাহলে যদি সত্যি সত্যি আমাদের মাননীয় ব্লক চেয়ারম্যান সব পঞ্চায়েত রেগার টাকা পেয়ে গেছে যদি বলে থাকে, তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা, এটা কোনো সত্যি না। আমাদের পঞ্চায়েত শুকনাছড়ি এডিসি ভিলেজেও আছে কয়েকটা পাড়া, এখন অবধি টাকা পায়নি। তাহলে তাদেরকে তদন্ত করে জিজ্ঞাসা করতে পারেন আপনারা, কে কে পেয়েছে, কে কে পেয়েছে না সে টাকাগুলো, রেগার টাকাগুলো। আমরা এলাকাও আছে। তাই জন্য একটা কথা বলবো, পলিটিক্যালতে দেখা যায় অনির্দিষ্টকালের লেগিয়া বন বিভিন্ন দাবি নিয়ে, কিন্তু আজকে সাধারণ জনগণরা এই তিনটা ইঞ্জিন সরকারের আমলে রেগার টাকার ব্যাপারে, জলের ব্যাপারে অনির্দিষ্টকালের জন্য বন। আমার জন্ম থেকে প্রথম আজকে আমি শুনলাম, প্রথম আজকে আমি শুনলাম। তাই জন্য সবাইকে অনুরোধ করছি, সে অবরোধ যদি আমি মিথ্যা বলে থাকি, আপনারা গিয়ে যাচাই করে নিতে পারেন। এখন অবধি অবরোধ চলছে। ওনারা বলছে আজকে 10টার মধ্যে যদি যে কোনো তাদের সমস্যার সমাধান না হয়, পরবর্তী সময়ে আবার কঠোরভাবে।